হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে নতুন একটি অভিজ্ঞতা থেকে, এর আগে অনেক video দিয়েছি কিন্তু আজকে নতুন বলছে এই কারণে, আজকে যে আপনাদেরকে রাজশাহীর সবচেয়ে বিষাক্ত সাপ হচ্ছে গোখরো খরিশ, সেই সাপটি আপনাদেরকে দেখাবো। এটা শুধু রাজশাহী না, গোটা বাংলাদেশের সবচেয়ে বিষাক্ত সাপ। এবং আমার সাপের video করার জীবনে যত মানে সবথেকে বড় সাপ, এত বড় সাপ আমি কখনো দেখিনি, আশা করি আপনারাও কখনো দেখেননি। আমরা চলে আসছি আজকে সামাদ চাচার বাসায়, সেই সাপটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখুন, এর আগে অনেক ভিডিওতে আপনারা সামাদ চাচাকে দেখেছেন, বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে আমরা video করেছি। দেখতে পাচ্ছেন বিশাল, অনেক বড় এবং অনেক পুরনো এই সাপটি, অনেক পুরনো এবং অনেক বড় একটি সাপ। দেখেই ভয় লাগছে আমাকে, আমি জীবনে কখনো দেখিনি এত বড় সাপ। আর কি রে বাবা রে বাবা, এই যে বিগ সাইজ, মোটা, দেখতে পাচ্ছেন। সামাদ চাচা বিভিন্ন অ্যাঙ্গেলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছে, বিভিন্নভাবে খেলা দেখানোর চেষ্টা করছে।
দূরে থাকবে আর ওই অত ইয়ে করে না, তাও এমনি দাঁড়িয়ে থাকবে যেই লাগে আছে।
সে এখন মোবাইলের উপর তাক করে আছে।
তো
চাচার বয়স কেমন হতে পারে?
60-এর কাছাকাছি।
আচ্ছা, আমার কাছে স্পিকার আছে, চাচার কথাটা এবার শোনা যাচ্ছে না। তো চাচা বললো এই সাপের বয়স 60 বছর।
না না, সাপের বয়স না,
সাপের বয়স কতটুকু হবে?
তাও 8-10 বছর হয়ে গেল।
তাও 10 বছর হবে তাই বলছিল। চাচার বয়স 60 বছর সেটা বলছিল। আর এটা হচ্ছে,
বয়স্ক সাপ এটা।
এটা 10 বছর হবে। গর্জনটা আপনাদেরকে শোনাতে পারছি না, সেই রকম গর্জন হচ্ছে আর কি।
সামনে আসো।
দেখছেন আস্তে আস্তে বড় হচ্ছে এবং লম্বা হচ্ছে, ফোনাটা আরো বড় করছে। যাই হোক দর্শক বিন্দু, কখনো যদি আপনাদের সামনে এভাবে পড়ে তাহলে আপনারা আস্তে করে পালিয়ে চলে যাবেন, না হলে আপনাদের জন্য বিপদ সংকেত, বিপদে পড়ে যাবেন। আমি ভয়ে কাছে যেতে পারছি না। এই যে দেখুন, এবার আপনাদের দর্শকের জন্য সে তাকিয়ে আছে, আপনাদেরকে দেখাচ্ছে।
ক্যামেরা।
দেখতে পাচ্ছেন বন্ধুরা,
ক্যামেরা আগে দাও।
বাংলাদেশের সবচেয়ে বিষাক্ত সাপ। আমিও আগে জানতাম না, আমরা আগে জানতাম অন্য সাপ বিষাক্ত। আমাদের যেহেতু আপনার
উঠে থাকে কতদূর মাস
দেশে আমাদের রাজশাহীতে সবসময় পাওয়া যায়, এর জন্য আমরা অতটা বিষাক্ত মনে করতাম না। কিন্তু আমি গবেষণা করে দেখেছি যে এই সাপটি সব থেকে বাংলাদেশের বিষাক্ত সাপ। এরপরে অন্যান্য যে সাপগুলো আছে সেগুলো, যে আপনারা অনেকেই রাসেল ভাইপারকে সবচেয়ে বিষাক্ত মনে করেন, কিন্তু রাসেল ভাইপার বাংলাদেশের সম্ভবত মনে হয় 5 নম্বর বিষাক্ত সাপ। দেখেন ও কিন্তু আমাকে নিশানা করে আছে, নিশানা করে আছে কামড়ানোর জন্য। সবাই দোয়া করবেন আপনারা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এরাই কখনো দেখেছেন কি কমেন্টে জানাবেন। তো একটু ছোট্ট কথা বলতে চাই, সেটা হচ্ছে আমাদের সামাদ চাচা বিভিন্ন জায়গা থেকে সাপ সংগ্রহ করে। কারো বাসায় যদি সাপ বের হয় তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কিছু মানে শুধুই সাপটা ফ্রিতে ধরা হয় না, কারণ হচ্ছে এটি সাপ ধরতে গেলে অনেক সময় লাগে, সারাদিন মাটি খুঁড়তে হয়, মাটি কাটতে হয়, সেটার পারিশ্রমিক হিসাবে সীমিত কিছু টাকা পয়সা নেওয়া হয়। টাকা বলতে টাকা আসলে বলা না, একজন লোক যদি আপনার বাসায় কাজ করে তাহলে তাকে আপনি তো কিছু না কিছু দিতেন, সেক্ষেত্রে আপনার বাসায় থেকে যে একটা বিষাক্ত পশু আপনার নিয়ে আসবে সেটার জন্যই কিছু হালকা পাতলা মূল্যের ব্যবহার মানে ইয়ে করা হয় আর কি। আমি হয়তো বুঝিয়ে বলতে পারলাম না ঠিকঠাক মতো। আপনারা যদি রাজশাহীর কোনো জায়গায় বা রাজশাহীর বাইরে যে কোনো জায়গায় যদি আপনাদের বাসায় সাপ বের হয় তাহলে আপনারা জানাবেন, আমরা আপনাদেরকে আমাদের টিম যা রেস্কিউ করে দেবে, ওখান থেকে নিয়ে আসবে। নিয়ে এসে আমরা আবার পরবর্তী সময় ওই সাপগুলো অন্য জায়গায় ছেড়ে দিই। সেই ছেড়ে দেওয়া ভিডিওগুলো আপনাদেরকে কোনো না কোনো সময় দেখানো হবে। তো যাই হোক, ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।